রাজনীতির মাঠে সরব অবশেষে সরকারের দায়িত্বরত পদ থেকে ছেড়ে গেলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম উপদেষ্টা মাহফুজ আলমের পাখা উড়েছে এবার মরিবার জন্য এবার মরিবার জন্য ব্যবস্থা করতে হবে তার জন্য একটা থেরাপির ব্যবস্থা করতে হবে থেরাপিটা হবে কাচের বোতলের ভিতরে পানি ঢুকিয়ে ওই নাবিন নিচ থেকে একেবারে পায়ের পাতা পর্যন্ত একটা থেরাপি দেওয়া কুকুরের চাইতেও নিকৃষ্টতম কাজ এই মাহফুজ আলম করছে আপনি কেন মাস্টার মাইন্ড মাহিদ আসিদের পেছনে আপনি মাস্টার আপনার রক্ত ঝরেছে গুলি মার জেল কোনটা আপনি মাস্টার তো দূরের কথা আপনি বাংলাদেশের চায়ের দোকানের যে যে দোকানদার চার রাজনীতি কিন্তু চাচ্ছে অদক্ষ একজন ব্যক্তি এনসিপি নেতারাই অবদেশটা মাহফুজের অবদেশটা পর বছর ধর্মটা একটু অনুভব হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সবচেয়ে বড় বিমান যুদ্ধে ভারত পাঁচটি যুদ্ধ বিমান হারিয়েছে ভারত এবং প্রাণ চেষ্টা করছে তাদের ক্ষয়ক্ষতি লুকানোর জন্য নিষিদ্ধ হলেন অবাঞ্ছিত হলেন জাতীয় পার্টি আওয়ামী লীগের দর্শকদের ব্যাপারে দেশবাসীকে সতর্কতা জারি করেছেন এইবার কিন্তু কঠিন ভাবে ফেসে গেছে এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম খাদের সাথে তাদেরকে কিন্তু গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে তো আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টি কুখ্যাত এরশাদের জাতীয় পার্টি রংপুরে যেটা সুপ্রতিষ্ঠিত সেখানকার নেতা জাতীয় পার্টির নেতা কুখ্যাত জি কাদের শেখ হাসিনা তো পালানোর জন্য ভারতে জায়গা পাইছে জি এম কাদের তো পালানোর জন্য কোন দেশে জায়গাই পাবেন না আওয়ামী লীগের মোটামুটি রফা তফা শেষ এখন আসছে জাতীয় পার্টির উপর দিয়া আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিষ্ঠানে হাজির হয়েছি এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি নাটিনের সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বারাবো না চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাই বাটন ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি উপদেষ্টা মাহফুজ আলমের পাখা উড়েছে এবার মরিবার জন্য এবার মরিবার জন্য ব্যবস্থা করতে হবে তার জন্য একটা থেরাপির ব্যবস্থা করতে হবে থেরাপিটা হবে কাচের বোতলের ভিতরে পানি ডুকিয়ে ওই নাবিন নিচ থেকে একেবারে পায়ের পাতা পর্যন্ত একটা থেরাপি দেওয়া কাছের বোতলে পানি ঢুকিয়ে ওই থেরাপিটা নাকি একেবারে মরণ পর্যন্ত কবর পর্যন্ত হাড়ের মধ্যে ব্যথা পাওয়া যায় সেই এই ব্যবস্থাপনাটা এখন শিবিরকেই করতে হবে শিবির ডিক্লার দিয়ে করুক আর ডিকলার ছাড়া করুক এবার শিবিরকে সেটা করে দেখাতে হবে কারণ শিবির যা করেছে এবং তাকে যেই জায়গায় পৌঁছিয়েছে শিবির এখন উল্টা শিবিরের সাথে বা জামাতের সাথে সে যে ব্যবহারটা করছে এটা বাড়ির পালিত কুকুরও করে না কুকুরের চাইতেও নিকৃষ্টতম কাজ এই মাহফুজ আলম করছে এই নিকৃষ্ট প্রাণীটা কী করছে এবং তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে তার লেখাটা আপনাদের সামনে আমি প্রথমে তুলে ধরবো তা তারপরে এইটাকে উত্তর দিয়েছেন জামাতের আমির খুব সুন্দরভাবে পোলাইটলিভাবে উত্তর দিয়েছেন এবং জামাতের আমিরের বক্তব্যটা আমি তুলে ধরব প্রথমে আমি চলে যাই মাহফুজ কি লিখেছে তার ভেরিফাইড ফেসবুক আইডিতে আমি এখানে দেখতে পাচ্ছি সে লিখেছে আমাকে নিয়ে নোংরামি করতেছ জামেলা নাই ফ্যামিলি টাইনোনা না যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা মানে আমারে নিয়ে করতেছ জামেলা নাই ফ্যামিলি নিয়ে না আমার ফ্যামিলি আমার জন্ম আমার পরিবার নিয়ে টাইনোনা না এই যে মাহুজ্জা তোর বাপ জন্ম হইছে একাত্তরের আগে আর তুই তো জন্ম হইলি একাত্তরের পঁচিশ তিরিশ বছর পরে এখন তোর বাবাই আসিল শিশু একাত্তর সালে যদি রাজাকার থাকে তাহলে তোর দাদা ছিল নানা ছিল মুক্তিযোদ্ধা থাকলো তোর দাদা আর নানা ছিল যেটা তোর বাবা মার আমলে না সেটা নিয়ে তোর টানাটানির বয়স আছে কিনা হইছে কিনা তোর তো এখনো নাকে টিপ দিলে পায়খানা বাইরিয়া যাবে তুই এই যে কথাগুলা নিয়ে আসলি বাংলাদেশ এখন চলছে ভারত বিরোধী একটা জাগরণ যেখানে পাকিস্তান ভারতকে পানি চুবা খাওয়ায়া সারা বিশ্বব্যাপী এখন পাকিস্তান সম্মানের সাথে পাকিস্তানের প্রশংসা বাঁচছে বড় একটা মহাযুদ্ধ থেকে আমেরিকা পাকিস্তানকে বিরত রেখেছে আমেরিকার মানে পরামর্শে পাকিস্তান থেমেছে আর সেখানে তুমি এখন পাকিস্তান বাংলাদেশের সাথে কাদের সাথে একাত্তরে সম্পর্ক ছিল কাদের সাথে ছিল না সেই বিষয় নিয়ে তুমি আমাদেরকে ডিভাইডেশনে নিয়ে আসছো এখন এই সময়ে তুমি মার্কেট পাবা পাকিস্তানের বিরুদ্ধে একটি কথা বলে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ এখন পাকিস্তানের প্রশংসা করছে ওই ভারতীয় যে আওয়ামী লীগাররা আওয়ামী লীগের কিছু লোক পাকিস্তানপন্থী হয়ে গিয়েছে এই যুদ্ধের পরে গতকাল যুবলীগের এক নেতায় স্ট্যাটাস দিয়েছে পাকিস্তানের পক্ষে আর মাহিজ্জাদ তুই তো ছাত্র শিবির মাদ্রাসায় পড়ালেখা তোকে ওখানে বসাইলো শিবির বসাইল জামাত কারণ জামাত শিবির সেই কথাটা ঘোষণা দেয় নাই যে আমরাই হাসিনাকে মাস্টার মাস্টারমাইন্ড আমরাই হাসিনাকে দিল্লি পাঠিয়েছি জামাত শিবির ঘোষণা দিলে সেটা বিভিন্ন ধরনের আন্তর্জাতিক অঙ্গন থেকে বিভিন্ন কথা আসতো হাসিনা দিল্লিতে বসে বলতে পারতো যে জামাত শিবির জঙ্গি এটা সেটা সেই কারণে তোদেরকে জামাত শিবির পিছনে থাইকা নায়ক বানাই দিছে এখন নায়ক হইয়া তুমি ভুলে গেছো তোমার বাপের নাম তুমি ভুলে গেছো তোমার চোদ্দ গোষ্ঠীর নাম এই নাম যে ভুলে গিয়েছো এটার যে কত বড় তুমি মাহফুজ আলমকে দিতে হবে আলম তুমি টের পাচ্ছ না কারণ হাসিনা সাড়ে বছর যন্ত্রণা দিয়েছে যাদেরকে বেশি তাদের কাছে সারা জীবনের যন্ত্রণা তার বংশধরের যন্ত্রণা তার আত্মীয় স্বজনের যন্ত্রণা সারা জীবন বুকবে আর মাহফুজ তোমাকে ছেড়ে দিবে জামাত শিবির তুমি এটা ভেবে ভাবলেই চলবে এবার দেখি মাহফুজ আরো কি লেগেছে এটা লাস্ট ওয়ার্লিং জামাত কে সে লাস্ট ওয়ার্নিং দিয়েছে আর যে চুপা শিবিররা এই সরকারের পদ বাগাইছ আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছে জামাত শিবির বাংলাদেশে সে বলতেছে তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরো অধিক ভুগবা কি বলছে কথাটা দেখেন মানে তোমরা তোমাদের পাকিস্তান পন্থী জারি রাখিয়া তোমাদের পূর্বপুরুষ রাজাকারদের আর দালালদের তুলনায় আরও বেশি বুকবা তার মানে রাজাকার দালাল সে বলতে চাচ্ছে মাওলানা মতিউর রহমান নিজামি মাওলানা দেল হোসেন সাইদি আলী মুজাহিদ তাদের সাইতেও তোমরা আরও বেশি বুকবা এদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাহলে মাহফুজ কি বলতে চাচ্ছে জামাত শিবির সবাইকে সে আগুন দিয়ে জ্বালাই দিবে নাকি বাংলাদেশে আর জ্বালাই দেওয়ার মতো পরিবেশ বাংলাদেশে মাহফুজ পাবে বাংলাদেশের অবস্থান এখন এরকম বাংলাদেশের জামাত শিবির যেই রাস্তা যায় সেই রাস্তা লক্ষ লক্ষ মানুষের ভিড় করে এই জনতার বিরুদ্ধে মাহফুজ আলম সরকারে থাইকা এখন তো সে জামাত শিবির করে না এখন সে বিএমপিও করে না এখন সে কোনো রাজনৈতিক দলের নেতা নয় সে উপদেষ্টা দেশের সকল রাজনৈতিক দল তাদের নেতৃত্বে নির্বাচনে অংশগ্রহণ করবে এখন সে যদি এমন কথা কয় তাহলে তার তাকে নির্বাচনের আগে সরানোর জন্য জামাত শিবির যদি আপত্তি করে ডক্টর মোহাম্মদ স্যার কি তাকে রাখতে পারবে কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশের রাজনীতি নষ্ট করার জন্য কয়েকটা আমাদের দল আছে মানে এই দলগুলার প্রকৃত কাজ কি জাতির জন্য এটা বোঝাপড় কষ্টকর এর মধ্যে জাতীয় পার্টি অন্যতম এক সময় ছিল দেখেন এক জায়গায় পছন্দ করতাম যে ওনার অনেক জিনিস ছিল বিশেষ করে আমাদের কুমিল্লাতে এমন কিছু স্থাপত্য আছে যেগুলো এর সাথে আমলের মানে এখনো এগুলো দেখলে মনে হয় যে ওই দিন বানাইছে স্ট্রেংথ কোয়ালিটি এইরকম অনেক জিনিস ছিল এরসাথ সাহেবের ভালো ভালো অনেক কাজও করেছেন আবার দিন শেষে সৈরাচারিও হয়েছেন এখন আওয়ামী সরকারের সময় মধু খাওয়া ভারতের নির্দেশে মাঝে মাঝে কথা বলবা নাকি বলবা না এটা ভারত সিদ্ধান্ত নিত আর এই বক্তব্য এম কাদের এসে বাংলাদেশে দিতেন একজন সম্মানিত ব্যক্তিত্ব জি এম কাদের তবে রাজনীতিটা ওই যে বাংলাদেশের রাজনীতিটা এতদিন ভারতমুখী ছিল এখন আবার পাকিস্তান পন্থী আমরা দেখছি মস্কোপন্থীও দেখছি আমেরিকা পন্থীও দেখছি এখন পন্থীর অভাব নাই তো এই দলগুলা যারা নিজেদের জনগণের জন্য রাজনীতি না করে অন্য রাষ্ট্রের কথায় কন্ট্রোল হয় তো দিন যখন খারাপ আসবে এমন তো হবে শেখ হাসিনা তো পালানোর জন্য ভারতে জায়গা পাইছে জিএম কাদের তো পালানোর জন্য কোনো দেশের জায়গাই পাবেন না আস্তে আস্তে একটা একটা করে ধরতেছে বৈষম্যবর্ধী যে ছাত্র জনতা বলেন এই সরকার বলেন কে বলছেন যে এখানে নাট্যমঞ্চ করে এটাকে করা হচ্ছে যেমনি হোক হচ্ছে তো ঘটনা ঘটতেছে আওয়ামী লীগের মোটামুটি রফা তফা শেষ এখন আসছে জাতীয় পার্টির উপর দিয়া হাসদত আব্দুল্লাহ কিন্তু নাম মেনশন করে নাই কিন্তু একটা দল কইরা বারবার বলতেছিল যে এদের ব্যাপারে সরকারের সিদ্ধান্ত কি হবে গ্রেফতারের জন্য অলরেডি ডাক দেয়া ফলছে ভিপি নூர் গণঅধিকার পরিষদ থেকে যে জিএম কাদের সহ অনেকে গ্রেফতার করতে হবে আবার সম্পদ নিয়ে ও টানাটানির খবর আছে আবার পারিবারিক ভাবে রশনার সাথে সাথে জিএম কাদেরের সম্পর্ক ভালো না এরিকের সাথে আবার কারবিদ্ধজনী মামলা করে মানে ফ্যামিলি গেসি ফ্যামিলি লিগেসি যেটা ছিল ইরশাদ সাহেবળો কিন্তু শেষ হয়ে গেছে একটা চ্যাপ্টার ক্লোজড এখন জিএম কাদের চ্যাপ্টার চলছে তবে এই চ্যাপ্টারও শেষ করে দিতে চাইছে ছাত্র জনতা আপনার এই ঘটনার পর দিনের যে পরিবর্তন দেখছি সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা খুশি হলেও এনসিপি বৈষম্য বিরোধী আন্দোলন বাকি যারা আছেন উপদেষ্টারা অনেকে সরকার এম কাদের বক্তব্যে কিন্তু খুশি না তিনি এই সরকারের প্রতি অসমর্থন জানিয়েছেন এবং কি সরকারের পতন চান তিনি বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে বসছেন তো উনি এই লাস্ট কয়েকদিনের বক্তব্যের কারণে আমার ধারণা আবারও তিনি আলোচনার মধ্যে উঠে আসছেন জাতীয় বাড়ির চেয়ারম্যান জি এম কাদের সহ দলটির শীর্ষ নেতাদের গ্রেপ্তারের দাবি তুলেছে গণঅধিকার এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক নেতারা এ নিয়ে সমন্বয়করা আবার ফেসবুকে পোস্ট দিচ্ছেন এর মধ্যে একজন হচ্ছে হান্নান মাসুদ আমি আদর করে বলি কান্না মাসুদ মানে গলার মধ্যে একটা কান্না ভাব আছে তবে ইদানিং প্র্যাকটিস করে ভালো ইদানিং দেখেছি একটু মোটা মোটা স্বাস্থ্যরাস্থ হয়েছে গলা তো জোর আসছে আওয়াজও বদলাইছে কিছুটা দেখেন কে জানি বলছিল তুমি আসলে দেখতে অসুন্দর না তুমি গরিব হিরু আলমটা দেখেন আমরা কি দেখছিলাম কি হিরু আলম দেখি এখন আবার হালকা গরিব হয়ে যাচ্ছে কেন মনে হচ্ছে আর কি আওয়ামী সময় ভালোই ধরে ছিল কিন্তু আওয়ামী লীগের আমলে ইন্টারন্যাশনালি খেতিও পাইছিল হিরু আলম সেটা আলাদা তো এখন হান্নান মাসুদের প্রথম দিকের চেহারা এখন আবার একটু গালটালে মাংস হয়েছে কে জানে আবার মাংস কমা মাসুদ ও বিএনপির এক কি নেত্রী না কে লেগছিল যাই হোক আলোচনা দিকে না তো মাসুদ পুষ দিয়েছে হে ইন্টারিম হে অন্তর্বর্তী সরকার জে এম কাদের ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত কি পরে আবার ছাত্রজনতার জনতার প্রতিরোধকে ম বলতে যাইয়েন না কি বুঝাইলো যে কোনো সময় গণদোলাই ইশারাটা কিন্তু এরকমই হয়তো হানমান এটা বলে নাই অনেকে আবার ককলে কলিকাতা বুঝ জ্বালায় বাংলাদেশে এটা হয় হয় না যে ধরেন আমাদের গ্রাম অঞ্চলে কুমিল্লার বাসায় একটা এরকম গিয়ে আছে সিগুলি খয় আর কি কলে কলিকাতা বুঝে এখন মাসুদ বুঝাইছে যে ছাত্র জনতার প্রতিরোধকে আবার মব বলতে চাইয়েন না আবার এই বক্তব্যের সুযোগ নিয়ে মানে যে কোনো সময় ওনার একটা মাইট ধরেও করে ফেলা হইতে পারে অসম্মান হয়ে যেতে পারে সব সম্ভব এখন এনি টাইম এনিথিং কুড বি হ্যাপ সো জিএম কাদের জন্য এই মুহূর্তে একটা র্যাড চলতেছে আমি জিএম কাদের প্রতি আমার জায়গাটা যেদিন থেকে আমি ওনার সমালোচনা সবচেয়ে বেশি শুরু করছি নির্বাচন আগে ভারত থেকে আইসা ওনার সাংবাদিকরা রাজ্যে গেলো কি আলোচনা হলো বিজেপি আপনাদেরকে কেন ডাকলো বলছে এটা বলা যাবে না এটা বিজেপির নিষেধ আছে বা কি জানি ওনাদের সাথে জিজ্ঞেস করা বলতো কেন ভাই ভারতের টাকা রাজনীতি করছেন ভারতের টাকা খাইছেন নাকি আপনাদের সাপোর্টার ভারত এই উচিত কথাগুলো অনেকেরই হয়তো গায়ে লাগবে বাবু যে কৃতকর্মের জবাব তো দিতে হবে লাস্ট কয়েকদিন ধরে আবার বক্তব্যে অনেক টিউন চেঞ্জ হয়ে গেছে এগুলা এখন ওনার উপরে ঘুরে আসতেছে তবে আমরা মনে করি দেশে আইন আছে তিনি অপরাধী হয়ে থাকলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া উচিত কারণ মব জাস্টিস এই কালচার আজকে যে বিস্তরি তৈরি হচ্ছে আগামী দিন এটা গাছ হবে এটা থেকে ফল পড়বে এই ফল দশ বছর পরেও পড়তে পারে বিশ বছর কিন্তু তখন আমরা একই কথা বলে যে ভাই এগুলো কুই না ভালো না ভারত এখন প্রাণপণ চেষ্টা করছে তাদের ক্ষয়ক্ষতি লুগোনোর জন্য বিশেষ করে তাদের যুদ্ধ বিমান কয়টা ক্ষতিগ্রস্ত হয়েছে এই পর্যন্ত তারা মুখ খোলেনি একটির ব্যাপারেও বলেনি যে হ্যাঁ পাকিস্তানের গোলার আঘাতে তাদের বা ক্ষেপণাস্ত্রের আঘাতে তাদের বিমান ধ্বংস হয়েছে কিন্তু আন্তর্জাতিক মিডিয়াগুলো রীতিমতো সেই বিধ্বস্ত অংশ বিশেষ প্রকাশ করছে তারপরও তারা মুক্তি স্বীকার করছে না এই ব্যাপারে যখন প্রশ্ন করা হয়েছে তখন তারা টেকনিক্যালি উত্তর দিচ্ছে ভারতীয় বিমান বাহিনী বলছে যে ক্ষয়ক্ষতি যুদ্ধের অংশ কিন্তু সব পাইলট বাড়িতে ফিরেছেন দর্শক বুঝতেই পারছেন যখন নাকি আঘাত করে তখন সেখানে প্যারাশুট দিয়ে মানে পাইলটটা নেমে পড়ে এটাই হচ্ছে নিয়ম এবং সঙ্গে দাবি করছে। যে যুদ্ধ বিমানকে নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে পাকিস্তানের ভিতরে তারা ঢুকতে দেয়নি ওই নিয়ন্ত্রণ রেখার উপরেই তারা বিমানগুলোকে আঘাত করেছে মোট কথা চীনা যুদ্ধ বিমান দিয়ে সেই ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করেছে এবং পাঁচটি ভূপাতিত হয়েছে কমপক্ষে তারা বলছে যে আমরা দশটা ভূপাতিত করতে পারতাম কিন্তু মানে ব্যাপক ক্ষয়ক্ষতি এড়ানো এবং সংযম প্রদর্শনের জন্য আমরা সেটি করিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সবচেয়ে বড় বিমান যুদ্ধে ভারত পাঁচটি যুদ্ধ বিমান হারিয়েছে বিশ্বযুদ্ধের পর এই পর্যন্ত একযোগে পাঁচটা যুদ্ধ বিমান হারিয়েছে এমন রেকর্ড নেই এই প্রথম তারা এত বড় ক্ষতির সম্মুখীন হলো পাকিস্তানের এমন দাবির মুখে ভারতের বিমান বাহিনী বলেছে ক্ষয়ক্ষতি যুদ্ধেরই অংশ তারপর বলছে না যে হ্যাঁ আমাদের পাঁচটা বিমান ধ্বংস হয়েছে রোববার নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে তারা ক্ষয়ক্ষতির শিকার হয়েছে কিনা এমন প্রশ্নে ভারতীয় বিমান বাহিনীর এয়ার মার্শাল এ কে ভারতী ওই কথা জানান অর্থাৎ ভারতীয় বিমান বাহিনীর ইয়ার মার্শাল এ কে ভারতী জানাচ্ছেন যে আমরা একটি যুদ্ধ পরিস্থিতিতে আছি আর ক্ষয়ক্ষতি যুদ্ধেরই অংশ পরোক্ষ ভাবে ক্ষয়ক্ষতির কথা স্বীকার করলেও তিনি জানান পাকিস্তানের সঙ্গে লড়াইয়ের পর সব পাইলট বাড়িতে ফিরে এসছে তবে আর বিস্তারিত কিছু জানাননি তিনি বুধবার পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র রয়টার্সকে জানিয়েছেন তাদের পাইলটরা ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে এইসব যুদ্ধ বিমানের মধ্যে তিনটি ফ্রান্সের সরবরাহ করা রাফাল এবং অপর দুটি রাশিয়া তৈরি এবং কিন্তু পাকিস্তানের এই দাবি নিশ্চিত করেনি ভারত কিন্তু বুধবারই ভারত শাসিত জম্মু এবং কাশ্মীরের চারজন সরকারি কর্মকর্তা পরিচয় প্রকাশ না করার সত্ত্বে রয়টার্সকে জানান তাদের অঞ্চলে তিনটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে সেগুলোর ধ্বংসাবশেষ পৃথক তিনটি এলাকায় ছড়িয়ে পড়ে আছে প্রিয় দর্শক ভিডিওটি কেমন হয়েছে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন আজকের মতো নিউজটি এখানে শেষ করছি ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিক্স নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ